গলায় কর্কট, কলমে যমুনা দেববর্মা দেব এবং কণ্ঠে আমি দীপাঞ্জন লোধ। শহরের বুক দিয়ে একটা মিছিল যাচ্ছে, শোক মিছিল, ধীর গতি, চাঞ্চল্যহীন। প্রত্যেকের চোখে মুখে যেন শোকের ছায়া। আমি রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওই মিছিলটাকে। আমি হাঁটিনি মিছিলে। মিছিলের লম্বা লাইন, এখনই শেষ হবে বলে মনে হয় না। তখন মধ্য গগনে সূর্য, তাই রৌদ্রের তেজ ক্রমশ বাড়তে থাকে। জনতার শরীর থেকে বিষাদের ঘাম ঝরতে থাকে। সুশৃঙ্খল মৌন একটা মিছিল। চৌমাথা রাস্তার মোড়ে বারমুন্ডা হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে থাকা ওই ছেলেটা পরপর বিশ্রীভাবে কয়েকটা শীষ মারতে থাকে। আমি ছেলেটাকে চিনি বই কি, তিনশো চুয়ান্ন ধারার আসামি ছিল সে। তিন দিন হলো ছাড়া পেয়েছে মাত্র। আমি না শোনার ভান করে থাকি, কারণ আমার গলায় কর্কট রোগ, কথা বলা বারণ। একটা ল্যাম্পপোস্টের নিচে একটা মেয়ে হা মুখে হা ভাতে সুখময় কাব্যবর্জিত একটা শরীর নিয়ে দাঁড়িয়ে আছে। শরীর বলতে শুধু তার অস্থিমজ্জা ওই কতগুলো ছোট বড় হাড় দিয়ে জড়ানো, জীর্ণ থেকে জীর্ণতর তার শরীর। কতদিন যে তার খাবার জোটেনি কে জানে। আজ সে ভাত খাবে তার সর্বস্ব সম্পদ বিক্রি করে, এক থালা ভাত পেট ভরে। সত্যি পেট বড় বালাই।